ব্যবস্থা করা হয়েছে। সেই ট্রেনিংয়ের নাম হচ্ছে ব্যবসায় ব্যবস্থাপনা ও উদ্যোগ উন্নয়ন শ্বাস আয়োজিত। এখানে আমরা ১৬ দিন যাবত ট্রেনিং নিচ্ছি। নেওয়ার পরে আমাদের একটা আজকে পরীক্ষা নিয়েছে স্যারে। সে পরীক্ষার নাম হচ্ছে দৈনিক আয় ব্যয় হিসাব খাতা এবং স্টক খাতা। এখানে আমি পরীক্ষা দিয়েছি। দেওয়ার আমাদের টিম হচ্ছে তিনজন করে। টিমের নাম আমি ফারহানা, আর আমার আরেকজন আছে টিমের সাথে সহযোগিতা মাসুরা আপা এবং শারমিন আপা। এখানে আমরা দৈনিক আয় ব্যয় হিসাব দেখিয়েছি এবং দৈনিক স্টক খাতা হিসাব করে দেখিয়েছি। সেখানে আমি কিছু বলতে চাই, সবার সাথে কিছু হিসাব তুলে ধরতে চাই। এখানে দৈনিক আয় ব্যয় হিসাব, তারিখ, বিবরণ, ব্যয় বা ক্রয়, আয় বা বিক্রয়, লাভ, মোট টাকা। আজকে ৫ তারিখ ১/২০২৬। তো মূলধন হচ্ছে আমাদের ৫,০০০ টাকা। যে আমাদের যে ব্যবসাটা শুরু করেছি আজকে প্রথম দিন ৫,০০০ টাকা নিয়ে। তো পণ্য ক্রয় করেছি আমরা ২,০০০ টাকা এবং মোট টাকা থেকে ৫,০০০ টাকা থেকে ২,০০০ টাকা মাইনাস ৩,০০০ টাকা রইল। এরপর আমরা পণ্য আর ক্রয় করেছি, পণ্য বিক্রি করেছি ১৫০০ টাকা। এখান থেকে লাভ হয়েছে ১০০ টাকা এবং বাকি টাকা হচ্ছে ৩,০০০ টাকা থেকে ১৫০০ টাকা যোগ করলে ৪,৫০০ টাকা। এরপর আমরা আবার বাসার খরচ ৫০০ টাকা, ৫০০ টাকা থেকে আবার আয় ব্যয় নাই, লাভ নেই, এখানে মাইনাস ৪,৫০০ থেকে ৫০০ টাকা মাইনাস ৪,০০০ টাকা। এরপর আমি দোকান ভাড়া দিয়েছি ১,০০০ টাকা, সেখান থেকেও মাইনাস হবে ৪,০০০ টাকা, বাকি রইল ৩,০০০। আর বাচ্চাদের পড়াশোনার খরচ ১,০০০ টাকা, সেখান থেকেও ৩,০০০ থেকে মাইনাস রয়ে গেল ২,০০০ টাকা। তারপর ডাক্তার খরচ, বাচ্চা ডাক্তার খরচ করেছি ৫০০ টাকা, সেখান থেকে ২,০০০ টাকা থেকে ৫০০ টাকা মাইনাস হয়েছে ১৫০০ টাকা। তো দিন শেষে আমার দেখা যাচ্ছে যে আমি ব্যয় করেছি ৫,০০০ টাকা, আর আয় হচ্ছে ১৫০০ টাকা, লাভ হচ্ছে ১০০ টাকা এবং মোট টাকা হচ্ছে আমার হাতে রইল ১৫০০ টাকা। এটা হচ্ছে আয় ব্যয় দৈনিক হিসাব। এরপর স্টক খাতা, যে আমার ছোটো একটা দোকান আছে, সেখানে আমি কি কি পণ্য রেখেছি এবং কি কি পণ্য বিক্রি করেছি সেটা একটা হিসাব তুলে ধরেছি। তো তারিখ হচ্ছে তারিখ, পণ্যের নাম, কি কি পণ্য আমার দোকানে আছে, আর পণ্যগুলোর মূল্য দেওয়া আছে এবং জমা কয় পিস জমা, কয় পিস বিক্রি করলাম, কয় পিস মজুত আছে। তো আজকে আমি প্রথমে বিক্রি করেছি লোন 3 পিস, মূল্য হচ্ছে ৫০০ টাকা দরে, জমা আছে ৭০ পিস, বিক্রি হচ্ছে ১০ পিস, বিক্রি করেছে ১০ পিস। তো ৭০ থেকে ১০ পিস বিক্রি করলে ৬০ পিস মজুত রয়েছে। এরপরে বিক্রি করেছি লিলেন 3 পিস, ৭০০ টাকা মূল্য ধরে ৫০ পিস পণ্য আছে, সেখান থেকে আমি 5 পিস বিক্রি করেছি, 45 পিস রয়েছে। এরপর আমি ডিজিটাল প্রিন্ট, মানে ওই যে থ্রি পিসের নাম, তো ওইটাও একটা থ্রি পিস, সেখানে 1000 টাকা মূল্য ধরে 40 পিস আমাদের দোকানে জমা আছে, 5 পিস বিক্রি করেছি, 35 পিস মজুদ রয়েছে। তো আবার এরপরে আমি আমার দোকানে শাড়িও আছে, B+ sari, সেখানে 1000 টাকা মূল্য ধরে আমি 20 পিস আমার জমা আছে, বিক্রি করেছি 5 পিস এবং রয়েছে 15 পিস। এরপরে লুঙ্গি 500 টাকা দরে 10 পিস লুঙ্গি জমা আছে, 3 পিস বিক্রি করেছি, 7 পিস মজুদ রয়েছে। গামছা হচ্ছে 100 টাকা দরে 10 পিস গামছা ছিল, 3 পিস বিক্রি করেছি, 7 পিস মজুদ আছে। এরপর হচ্ছে গেঞ্জি 100 টাকা দরে, 200 টাকা দরে, গেঞ্জি হচ্ছে 200 টাকা দরে 15 পিস গেঞ্জি ছিল, 5 পিস বিক্রি করেছি, 10 পিস রয়েছে। সর্বমোট দেখা যাচ্ছে আজকে দিন শেষে 225 পিস জমা ছিল, আমি বিক্রি করেছি 38 পিস এবং বাকি রইল 127 পিস মজুদ রয়েছে। এটা হচ্ছে আমাদের হিসাব।
আচ্ছা। আচ্ছা, এই প্রশিক্ষণ নিয়ে আপনার কাছে কি মনে হয়, আপনি কি উপকৃত হয়েছেন?
জি অবশ্যই, আমি এই প্রশিক্ষণের মাধ্যমে অনেক কিছু শিখতে পেরেছি, এবং কীভাবে ব্যবসা করতে হয়, কীভাবে ব্যবসা উন্নতি করতে হয়, যদি ক্ষতি হয় কীভাবে ক্ষতি কাটিয়ে সামনের দিকে এগোনো যায়, এবং উদ্যোগ, সবচেয়ে বড় কথা হচ্ছে উদ্যোগ। উদ্যোগটা আমাদের মেন, যে কী কাজ করব, কী কাজের উপর আমরা ব্যবসা করব এবং ওই উদ্যোগ নিয়ে আমরা পরিশ্রম করে সফল হওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আমার ট্রেনিংয়ের মাধ্যমে।
আচ্ছা, আপনার ব্যবসায় কি আগে এই ধরনের হিসাব রাখতেন?
জি না, আমি আগে এত হিসাব বুঝতাম না, মানে বুঝি নাই। ট্রেনিংয়ের মাধ্যমে আমি এগুলো শিখেছি এবং আমার কাছে অনেক ক্লিয়ার।
এখন থেকে কি রাখবেন?
জি জি অবশ্যই অবশ্যই।
এখন কি আপনার দোকানে এই ধরনের হিসাব রাখবেন? ধন্যবাদ সবাইকে।
আচ্ছা।